নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ কিছু চ্যালেঞ্জ আশা করুন, তবে মনে রাখবেন প্রতিটি বাধাই বৃদ্ধির সুযোগ। পরিবারে আন্তরিক যত্ন ও সহায়ক কথা ভাগাভাগি করলে ঘনিষ্ঠতা বাড়ে। পেশাগতভাবে আপনার ক্যারিয়ারে নতুন সুযোগ আসছে এবং আপনার প্রচেষ্টা স্বীকৃতির দিকে নিয়ে যাবে। আপনার নিষ্ঠা একটি প্রধান কর্মজীবন উন্নতির দিকে নিয়ে যাবে। ব্যবসায়ী এটি আপনার কৌশলগুলি পরিমার্জন করার এবং ধৈর্যের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলার একটি আদর্শ সময়। সৃজনশীলতার জোয়ার আপনার পড়াশোনা ও পেশাগত উদ্যোগে সহায়ক হতে পারে। আর্থিক সুযোগ রয়েছে, তবে বিপর্যয় এড়াতে সতর্ক পরিকল্পনা প্রয়োজন। পারিবারিক সম্পর্কগুলি আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে একটি শক্তিশালী সংযোগ অনুভব করবেন। পরিবারের প্রতি ভালোবাসা প্রকাশ দৈনন্দিন গৃহজীবনকে উজ্জ্বল করে ও আস্থা গড়ে তোলে। একটি রোমান্টিক যাত্রা আপনার এবং আপনার সঙ্গীর জন্য অপেক্ষা করছে।
পরিবার সহ সম্পর্ক শেয়ার করা অভিজ্ঞতা এবং পারস্পরিক সমর্থন দ্বারা উন্নত হয়। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার ঘনিষ্ঠ বন্ধুদের কাছ থেকে আবেগিক সহায়তা অনুভব করবেন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি নিজের যত্ন নেওয়ার এবং বিশ্রাম নেওয়ার জন্য সময় নিচ্ছেন। নিয়মিত ডেস্ক স্ট্রেচিং স্বাস্থ্যকর ভঙ্গি ও কেন্দ্রীভূত চিন্তা বজায় রাখে। অধ্যান্তিক বিকাশ অন্তর্দৃষ্টি এবং বোঝাপড়ার মাধ্যমে আসবে। আজ দুর্ভাগ্যের অনুভূতি অসুবিধা সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন এবং অগ্রগতির দিকে ছোট সংকল্পমূলক পদক্ষেপ নিন। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সহায়ক হয়, যদিও কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। একজন পরামর্শদাতা আপনাকে অমূল্য পরামর্শ প্রদান করবেন, যা আপনাকে আপনার একাডেমিক প্রচেষ্টায় সফলতার দিকে পরিচালিত করবে। একটি নতুন পড়াশোনার পদ্ধতি আপনার তথ্য ধারণ করার ক্ষমতা উন্নত করবে, যা আপনার পরীক্ষা প্রস্তুতিকে আরও কার্যকর করবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে স্পষ্টতা খুঁজে পেতে সাহায্য করতে একত্রিত হয়েছে। আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নিতে এই অন্তর্দৃষ্টি ব্যবহার করুন। এটি বিশ্বাসযোগ্য সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য উপযুক্ত সময়। ক্যারিয়ারের সুযোগগুলি সামনে আসছে, তবে আজ আপনি যে সিদ্ধান্তগুলি নেবেন তা নিয়ে সতর্ক থাকুন। আপনি সফলভাবে একটি নতুন উদ্যোগ চালু করবেন, যা শিল্পের দৃষ্টি আকর্ষণ করবে। উদ্ভাবনী ধারণগুলি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। পেশাগতভাবে আপনি আপনার অবদানগুলির জন্য স্বীকৃতি পেতে পারেন, যা উন্নতির জন্য নতুন দ্বার উন্মুক্ত করবে। আপনি একটি সম্পত্তি চুরির শর্তাবলী সফলভাবে আলোচনা করবেন, যা দীর্ঘমেয়াদী আর্থিক লাভ সুরক্ষিত করবে। আজ আপনার প্রেম এবং কাজ উভয় ক্ষেত্রেই প্রচেষ্টা ফলপ্রসূ হবে, সন্তুষ্টি এবং সাফল্য আনবে। সম্পর্কগুলি আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে আপনার মিথস্ক্রিয়া আরও উপস্থিত এবং বোঝাপড়াযুক্ত হলে বিকশিত হবে। আপনি একসাথে আত্ম আবিষ্কারের যাত্রা শুরু করবেন।
পরিবারের সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জ আসতে পারে, যা আবেগিক সহায়তা এবং বোঝাপড়ার প্রয়োজন। বন্ধুত্বগুলি কঠিন সময়ে আনন্দ এবং আরাম প্রদান করবে। সক্রিয় থাকার এবং আপনার রুটিনে স্বাস্থ্যকর অভ্যাস অন্তর্ভুক্ত করার মাধ্যমে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে একটি ভারসাম্যপূর্ণ রুটিন বজায় রাখার জন্য নিশ্চিত করুন। আপনার অধ্যান্তিক লক্ষ্যগুলির উপর চিন্তা করতে সময় নিন। চাপের কাজেও প্রোটিন সমৃদ্ধ খাবার আপনাকে উদ্দীপ্ত রাখবে। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। শিক্ষা এবং স্ব উন্নয়নের বিনিয়োগ করার এটি একটি ভালো দিন। আপনার থিসিস বা চূড়ান্ত প্রকল্পের সফল সমাপ্তি আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ একাডেমিক মাইলফলক চিহ্নিত করবে। নতুন কাজের পরিকল্পনা হতে পারে। চিকিৎসার জন্য অর্থ ব্যয় হতে পারে। অপর কারো জন্য প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে। প্রশাসনিক কাজে উন্নতির যোগ রয়েছে। মায়ের সঙ্গে সম্পত্তি নিয়ে ঝামেলা বাঁধতে পারে। চাকরির স্থানে নিজের বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার হবেন। কাজের প্রতি একটু অনীহা থাকবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 68, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পশ্চিম দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।